সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। চলে আসলাম রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে। পাইকারি বাজারে দাম কমেছে তো, তবে কমেনি খুচরা বাজারের দাম। এজন্য কিন্তু এদিকে এলসি পেঁয়াজ আনতে শুরু করেছে সরকার। তবে এই মুহূর্তে ভরা মৌসুমে এলসি পেঁয়াজ না আসলেই সরকারের কাছে আকুল আবেদন, এই মুহূর্তে এলসি পেঁয়াজ বন্ধ করলে সাধারণ কৃষক বাঁচবে। তবে আজকের বাজারে কত টাকা বিক্রি করছে আমরা কৃষকের কাছে এবং বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজার দর। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমানত ভান্ডারে আজকে 22শে ডিসেম্বর রোজ সোমবার।
এই সেলফি মারো।
আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ আমরা জানিয়ে দেব।
আজ কি বার? সোমবার।
দেখছি বেচা কিনা চলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু আজকে তারিখটা বলবেন।
22/12/2025 রোজ সোমবার,
সোমবার। সোমবারে তো মানে বেচা কিনা সব শেষ হয়ে গেল প্রায়, মানে সকালবেলা অনেক ভিড় থাকে না মুড়ি কাটা?
প্রায় শেষের দিকে। হ্যাঁ, সকালে আসলে কথা বলার সুযোগ থাকে না।
আচ্ছা, কয় ধরনের মুড়ি কাটা পেঁয়াজ আছে আজকে?
মুড়িকাটা আছে রাজবাড়ি, কালুখালী, গোয়ালন্দ।
আচ্ছা আচ্ছা, একটু আমাদের একটু দামগুলো দেখান, কোন পেঁয়াজ কোনটা এটা একটু দেখান। এটা
নিচে বিক্রি করলাম এটা 50-52।
মানে 50-52, এই যে এই পাশে না,
হ্যাঁ, নিচে 50, উপরে 61। এগুলো 60, 59, 61 এরকম।
এটা কত বিক্রি হচ্ছে?
এটা 58, 60 এরকম বিক্রি হবে।
এটা কোন জায়গার? এটা
সব রাজবাড়ির ডিস্ট্রিক্ট,
মানে রাজবাড়ি ডিস্ট্রিক্ট।
রাজবাড়ি, কালুখালী।
এই যে এটা কত বিক্রি হচ্ছে?
এটা 60 টাকা বিক্রি করলাম, উপরে 61 বিক্রি করছি, নিচে 5-50।
60 টাকা। মানে এখন কত টাকা যাচ্ছে এই মুহূর্তে?
এগুলা 59, 60 এই একই বাজার।
এটাও সেম।
হ্যাঁ,
এটা কোন জায়গার?
সব রাজবাড়ি ডিস্ট্রিক্ট।
মানে দুই একদিনের মধ্যে এত দাম কমার পিছনে কারণটা কি?
মালের যেমন আমদানি চাষিদের, তেমন এলসির চাপ।
এলসি চাপ,
এলসির চাপে খাইছে, এলসির কথা কয় এই বাজারটা কমছে।
মানে এখনো এলসি আছে,
আজকে তো প্রচুর আসছে,
আজকেও প্রচুর আসছে। মানে এই যে মূলত এই ভরা মৌসুমে এলসিটা আসলে
এলসি ধরতেছে না।
এলসি এত এলসি খায় না, তারপর এই যে শুধু দামটা দমায় রাখার জন্য নাকি
দেশি খায়, এলসি খায় না। এলসিটা এই সময় দোয়া মোটেও ঠিক হয় নাই,
দেওয়া ঠিক হয়নি না?
মোটেও ঠিক হয় নাই।
এলসির নাকি অনেক দাম, মানে লাভ।
এলসি অ্যাকুরেট আসলে হলে 43-44টা পড়তে আসে, কিন্তু হাত ঘুরায় আসে, অনেক কেনাবেড়া আছে, ওটা আমরা বলতে চাই না।
আচ্ছা আচ্ছা, এখন কি এই মুহূর্তে কি এলসিটা দরকার ছিল?
হ্যাঁ, না, এই মুহূর্তে কোনোভাবে সম্ভব না এলসি দেওয়ার।
এই যে
এরা তো দেশের কথা চিন্তা করে না, চাষির কথা চিন্তা করে না।
আমরা দেখছি যে এই যে আমাদের এই যে চাষি ভাইরা, এই যে আপনার এখানে এত সকালবেলা, এই যে ভোরবেলা এত ঠান্ডার মধ্যে পেঁয়াজ তুলে এই যে বাজারে যে নিয়ে আসছে রাজধানী শ্যামবাজারে, তবে ওনাদের কষ্টের ফল কি পাচ্ছে ওনারা?
ওনারা কষ্টে ফল পাচ্ছে না, পাচ্ছে, তবে যদি এলসি বন্ধ করে দেয় একটু ভালো পাবে।
এখন কি বন্ধ হওয়ার চান্স আছে বলে মনে,
আমরা তো সবাই অনুরোধ জানাচ্ছি সরকারের প্রতি, মানে বাংলাদেশের চাষির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি সরকারের
কিন্তু সরকার শুনতেছে না এলসি বন্ধ করার জন্য।
এলসি বন্ধ করার জন্যে।
তবে এই যে এটাও কাটা হয়ে যাচ্ছে না, এটা 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা।
কল আসছে, মানে পেঁয়াজ আরো অর্ডার করবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি ওনারা মনে হয় সবাই পেঁয়াজ নিয়ে আসে না, পেঁয়াজ নিয়ে আসছে।
সব চাষি।
এই যে আমরা একটা দেখতেছি যে পেঁয়াজের মানে যদি খুচরা বাজার এখনো খুচরা বাজার কিন্তু এখনো বেশি, এটা কি বলবেন?
ডাক্তার
103 কেজি
কার নাম, কি নাম? তাজু কালো কালি।
মানে দেখছেন এখানে কিন্তু
আচ্ছা দিও দিও দিও। আচ্ছা হ্যাঁ, বাজার ভালো ভালো লাগে। সালার বস্তা দিও, সালার বস্তা। আচ্ছা ভালো নেট দিও, ভালো নেট, ভালো নেট দিও।
এই দিলাম, এই হ্যাঁ না দিলাম।
হ্যাঁ
6 কেজি
এটা কি 106 কেজি আছে এখানে?
হ্যাঁ তাজু কয়টা রে?
106।
হ্যালো
আরো দুটি আছে।
বলেন।
আচ্ছা, আমরা দেখছি যে আপনার মনে হয় অর্ডার মানে পেঁয়াজ আসতেছে নাকি?
পেঁয়াজ পাঠাবো।
মানে আমানত ভান্ডার নাকি ভরপুর মুড়ি কাটার মধ্যে সেরা।
আসি,
আচ্ছা, তবে বেচা কিনাও ভালো চলতেছে না?
খারাপ না।
তো এই যে কৃষকদের হাতে টাকা দিতে পারতেছেন না এত কম দামে কৃষকরা আসলে।
না, 50-এর উপরে হলে চাষির টাকা আসে, কিন্তু সবাই তো আশা করে। গত বছর চাষিদের কোনো টাকা ছিল না, মানে অর্ধেকের অর্ধেক মানে লস।
তো একটু আপনাদের ফোন নাম্বারটা আবার বলেন, কেউ যদি পাঠাইতে চায়।
অনেকের অনেকের মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়। Mobile number 01716787756।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধু। আমরা কিন্তু একটু যারা কৃষক আছে কৃষক তাদের সঙ্গে কথা বলবো, দেখি ওনারা কি অবস্থা। আজকে আপনি পেঁয়াজ নিয়ে আসছেন, তো পেঁয়াজের এই মুহূর্তে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে আজকে?
জি, বিজনেস দাম আমরা পাচ্ছি না, আমরা কৃষক মানুষ, আমরা হয়রান হয়ে গেছি। খুচরা বাজারে দাম ঠিকই আছে, কিন্তু আমরা পাইকারি যে 50টা 60টা আমাদের খরচাই বেশি, 70 থেকে 80 টাকা খরচাই, কিন্তু আমরা দাম পাচ্ছি না।
আপনার দাম পাচ্ছেন
না না না, ন্যায্য দাম পাচ্ছি না, আমরা শেষ। আমাদের অন্যান্য সকালে কি অবস্থা, সব কৃষকের মুখে হাসি নাই। সরকার তো
মানে আপনাদের এখন উচিত হচ্ছে অল্প অল্প করে পেঁয়াজ উঠানো, তবে
অল্প করে এখন এই সব পিস তো রাখা যায় না করে, এই মোরকাটা পিস বেচাই লাগবে, মানে উঠানোর যোগ্য হলে বেচাই লাগবে, কিন্তু যেই খরচ, কিন্তু খরচ উঠতেছে না।
ঘরে রাখা যাবে। মানে কোথা থেকে পেঁয়াজ নিয়ে আসছেন?
আমরা রাজবাড়ি থেকে, রাজবাড়ি কালুখালী।
রাজবাড়ি থেকে। মানে এই যে রাজবাড়ি তো পেঁয়াজের জন্য বিখ্যাত, মুড়ি কাটা পেঁয়াজের এটা মুড়ি কাটা, হালি পেঁয়াজের অবস্থা কি?
হ্যাঁ হ্যাঁ জি জি, হালি পিস এখন লাগাচ্ছে, ওরা দেরি আছে, কেবল লাগাচ্ছে, লাগাই কম লাগায়, অন্য সাইড লাগায়, সোনাপুর, তারপরে ওই অন্য সাইড আর কি, পাবনা সাইড।
হালি পেঁয়াজ আপনারা লাগান না? তবে হালি পেঁয়াজটার কি অবস্থা?
হালি পিস লাগাচ্ছে প্রচুর, হালি পিস কেবল লাগাই যাচ্ছে, আমার সময় লাগবে আর কি 3-4 মাস।
লাগাইতে হালি বীজ।
আচ্ছা,
বাংলাদেশে যে পরিমাণ পেঁয়াজ আছে তাতে মনে করেন দেশ চলেও ওদিকে হয়ে যাবে, কিন্তু এই সরকার আমাদের এই ভারত থেকে এলসি পিস আইনে রপ্তানি করে কৃষকদের মাথায় বাড়ি দিচ্ছে। এক কেজি পেঁয়াজ জন্মাইতে 60 থেকে 62 টাকা খরচ পড়ে যাচ্ছে। আমরা বাজারে এনে রপ্তানি করে 70 থেকে 72 টাকা বিক্রি করলে কৃষকের কিছুটা থাকবে। আমরা কৃষকের পক্ষ থেকে বাংলাদেশ সরকার এদের কাছে অনুরোধ করছি আমাদের কৃষকের পক্ষ থেকে যে আমাদের এই ভরা মৌসুমের সময় যেন ভারত থেকে এলসি না আনে।
এলসি আনলে আপনারা শেষ,
এলসি আনলে আমরা শেষ। এই যে নিয়ে আসছি 58 টাকা কেজি বিক্রি করছি, এই মালটা আমরা আমাদের মনে করেন 62 থেকে 64 টাকা পর্যন্ত খরচ পড়ে গেছে,
মানে এই যে আমরা দেখতেছি এবার কিন্তু পেঁয়াজ আর আলু এটা কিন্তু অনেক আসলে দামটা অনেক কম, তবে খুচরা বাজারে কিন্তু এখনো দাম কমে নেই।
অনেক কম। না,
মূলত তো আসলে মানে খুচরা বাজারটাতে একটু যদি সরকার তদারকি করতো তাহলে এই বাজারটা আপনাদের
বাজারটা একটু উন্নত হতো।
আর আপনাদের ইন্ডিয়ান পেঁয়াজও লাগতো না। আর রসুন তো শেষ,
রসুন শেষ, রসুন 400 টাকা মন করায়।
মানে কৃষকদের দিকে তাকানোর মানে সরকার তাকায় না, শুধু
কৃষকের দিকে সরকার কোনো রকম কোনো গুরুত্ব দিচ্ছে না। কারণ এক বস্তা সার কিনতে গেলে 2600 টাকা সারের দাম। এখন এই সার, বীজ এবং কীটনাশক দিয়ে আমরা যে পর্যায়ে ওষুধ ব্যবহার করে এই ফসল জন্মাই, সেই হিসাবে আমাদের 64 থেকে 62 পর্যন্ত খরচই পড়ে যায় পেঁয়াজে।
আবার চাষবাস মনে করেন লেবার খরচ আছে,
লেবার খরচ আছে, বস্তা আছে, বিভিন্ন দিকের খরচ,
তবে সব মিলে আপনাদের কিছু থাকতেছে না।
কিছু থাকে না।
সবাই নিয়ে আসছেন একবারে ইয়ে থেকে না?
হ্যাঁ, আমরা সবাই কৃষক, এই সবাই মনে করেন 20 বস্তা 25 বস্তা এভাবে নিয়ে আসছি।
আচ্ছা, এই যে ভরা মানে শীতের মধ্যে তুলে মানে পেঁয়াজটা আনা আর যদি দাম না পাওয়া যায়, এটা দুঃখজনক বিষয়।
জি, এ খুব দুঃখজনক। এই যে কুয়াশা, রাত্রে রাত 9টার সময় গাড়িতে উঠছি, এখানে এসে 3টে নামছি, সারা রাত এই গাড়ির উপরে কুয়াশার মধ্যে আমরা কষ্ট ভোগ করছি। কিন্তু এত পরিশ্রম করে এই ফসল ফলায়া আমরা এনে এর কোনো অনুদান পাই না।
এখন সরকারের কাছে আপনার আবেদন কি?
সরকারের কাছে আমাদের আবেদন, এলসি যাতে না আসে, ভারত থেকে এলসি না ঢুকলে পরে আমরা স্বাভাবিক পর্যায়ে কৃষক বেঁচে থাকতে পারবে।
মানে এটার জন্য আসলে বাইরের মালটা থাকার জন্য আপনাদেরটা একটু
চাহিদা কমে যাচ্ছে।
মানে দুইটাই ভাগাভাগি চাহিদা হওয়ার কারণে আপনার পেঁয়াজের দাম কমতে যাচ্ছে।
জি জি জি,
আমরা দর্শক বন্ধু এটাই আমরা চাই যে সরকারের কাছে যে কৃষকের দিকে তাকিয়ে আমাদের কৃষক বাঁচলে নাকি দেশ বাঁচবে সবাই বলে, কিন্তু কৃষকের দিকে কেউ তাকায় না।
দেশ বাঁচবে। জি, কেউ তাকাচ্ছে না।
আমরা জানি যে ইলেকশনের সময় সবাই কৃষকদের পাশে দাঁড়ায়, কিন্তু এই মুহূর্তে
জি, নির্বাচনের সময় সবাই বলে যে আমরা আপনাদের পাশে আছি, কিন্তু নির্বাচন হয়ে গেলে আমাদের পাশে কেউ কাউকে পাই না।
বন্ধু
বন্যা থেকে ফসল অবধি দুর্গত যেগুলো হয়, কোনো একটা সময় আমরা সরকারকে এবং কোনো নেতা মন্ত্রী কেউ পাই না।
মানে যখন তাদের দরকার তারাই।
তারা অবশ্যই এসে হাত পাতে, বলে আমাদের একবার দিয়ে দেখেন।
কিন্তু পরবর্তীতে আর
পরবর্তীতে এদের খোঁজ পাই না।
আর খোঁজ খবর নাই কৃষকের।
দর্শক বন্ধু দেখছেন, আমরা কিন্তু আসলে দেখছি যে আসলে সাধারণত হয় যে ইন্ডিয়ান পেঁয়াজ এই ভরা মৌসুমে আনার কারণে কিন্তু ক্ষতিগ্রস্ত সাধারণ কৃষক।